আজ ঘটনার একচল্লিশ দিন অতিবাহিত এর মধ্যে আমাদের এই আন্দোলনকে কেন্দ্র করে সুনির্দিষ্ট কিছু পরিকল্পনা যেমন সামনে এসছে সুনির্দিষ্ট কিছু পদক্ষেপও সামনে এসছে আপনারা সেগুলো নয় অগাস্টের ঘটনাকে কেন্দ্র করে যে ঘটনা প্রবাহ ঘটেছে সেগুলো আপনারা পরিলক্ষিত করছেন আজকে স্বাস্থ্য ব্যবহারের স্বাস্থ্য ব্যবহারের সামনে আমাদের যে অবস্থান বিক্ষোভ চলছিল আমাদের পাঁচ দফা দাবিকে সামনে রেখে সেই জায়গা থেকে সুনির্দিষ্ট কিছু প্রশ্ন সুনির্দিষ্ট কিছু মন্তব্য আপনাদের কাছে রাখতে চাই কী সে মন্তব্য কী সে বক্তব্য নয় আগস্টে ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবাংলা সহ সারা ভারতবর্ষে যে আন্দোলন গড়ে ওঠে ন্যায় বিচারকে দাবিতে সঙ্গে রেখে আর থেকে যেই আন্দোলন শুরু হয় আর জিকট দিচ্ছে ডাক অভয়া বিচারপাত সেখান থেকে শুরু করে সমস্ত কলেজ সমস্ত মেডিকেল কলেজ সমগ্র স্তরের সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষ এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয় ন্যায় বিচারের দাবিকে সামনে রেখে আমরা এবং আপনারা সবাই এই ঘটনা প্রবাহের সাক্ষী এই আন্দোলন নানান উত্থান পতনের সাক্ষী সেই জায়গা থেকে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমাদের যে মিটিং হয় সেই জায়গা থেকে সুনির্দিষ্ট কিছু বক্তব্য বেরিয়ে আসে সিপির স্যারের পদত্যাগ রেজিগনেশন এবং পরবর্তীকালে তা ট্রান্সফার হয় ডিএমই ডিএইচএসের অপসারণ এবং তাদের ট্রান্সফার হয় এগুলো আমরা সবাই পরিলক্ষিত করি এবং এর পাশাপাশি বিচারের দাবিকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টের মধ্যে আমাদের যে লড়াই সেই লড়াইকে আমরা জোরদার করেছি এবং ভবিষ্যতে আরো দীর্ঘস্থায়ী করব এই আশা আমরা রাখি এই দাবিকেও সামনে রেখে আমাদের যে লড়াই সেই লড়াই চলবে আপনারা দেখেছেন ন্যায় বিচারের ঘটনাকে কেন্দ্র করে সিবিআইয়ের দিক থেকে তদন্তের গতি প্রকৃতি আমরা বারবার জানতে চেয়েছি আমরা মনে করি অতি দ্রুততার সাথে এই তদন্ত প্রক্রিয়া শুরু হওয়া উচিত আমরা দেখেছি যে সেখানে সন্দীপ ঘোষের অ্যারেস্ট হয়েছে তারা থানার ওসিকে অ্যারেস্ট করা হয়েছে আমরা মনে করি এগুলো আমাদের আন্দোলনের একটা অগ্রগতির পথে বড় পদক্ষেপ এরই পাশাপাশি আমরা আমাদের কলেজে সেফটি সিকিউরিটির প্রশ্ন এবং হেড কালচারকে গড়ে তোলা যে ভয়ের পরিবেশ কলেজ ক্যাম্পাসে গড়ে উঠেছে আমরা দেখেছি এই জরুরি এই ঘটনাগুলো কেন এত জরুরি আমরা যাতে দ্বিতীয় অভয়ার কলেজের বুকে কখনো না ঘটতে পারে সেই জন্যই আমরা সেফটি সিকিউরিটির প্রশ্ন রেখেছিলাম আমরা কলেজের গণতান্ত্রিক পরিবেশ বৃহত্তর করার প্রশ্ন রেখেছিলাম আমরা শুধুমাত্র একটা ইলেকশন চাইছি বা একটা অ্যাসোসিয়েশন চাইছি এরকম নয় এই ঘটনা যাতে কলেজের বুকে রকম ভাবে কোনো দ্বিতীয় অভয়া না ঘটে তার জন্য এগুলো আমাদের চাওয়া এগুলো আমাদের পাওয়া এগুলো আমাদের সুনির্দিষ্ট দাবি আমরা মনে করি যে যে কোনো ইনস্টিটিউশনাল নয় অগস্টের ঘটনা একটা ইনস্টিটিউশনাল মার্ডার বলে আমরা মনে করি তাহলে যদি আমরা এটা মনেই করি তাহলে আমরা আমাদের ক্যাম্পাসকে যদি কোনোভাবে সুরক্ষিত করতে না পারি তাহলে আমরা কিভাবে বলতে পারি যে আমরা দ্বিতীয় ক্ষেত্রে কোনো এই ধরনের ঘটনা ঘটবে না এবং তার ন্যায় বিচারের দাবিতে আমাদেরকে আবার কথা নামতে হবে তাহলে সেই ঘটনা যদি না করতে হয় তাহলে আমাদের জায়গা থেকে সেফটি সিকিউরিটির প্রশ্ন এবং কলেজে কলেজে গণতান্ত্রিক পরিবেশ বৃহত্তর করার প্রশ্ন যে দাবি সেই দাবি আমরা কালকে চিফ সেক্রেটারির মাধ্যমে যে নবান্ন সভা যে মিটিং হয় সেই মিটিংয়ে আমাদের সুনির্দিষ্ট বক্তব্য তুলে ধরে আমাদের সেখানে যা যা দাবি ছিল সেই দাবিগুলো আমরা সমস্তটাই চিফ সেক্রেটারির কাছে রাখি সেই জায়গা থেকে আজকে একটা ডাইরেক্টিভ এসছে এবং সেই ডাইরেক্টিভে কিছু প্রয়োজনীয় পদক্ষেপ তারা নেবেন বলে জানিয়েছেন কি সেই প্রয়োজনীয় পদক্ষেপ যদি আমরা একটু ওই দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো ন্যায় বিচারের দাবিতে যাতে দ্বিতীয় অভয় আর না ঘটে সেই জায়গা থেকে আমরা কি কি পেয়েছি সেই জায়গা থেকে আমরা যেমন পেয়েছি যে কেন্দ্রীয় সিস্টেম যাতে কোনো রোগীকে কোনোভাবেই কোনো শিকার না হতে হয় যে যন্ত্রণা আমরা প্রতিনিয়ত কলেজের বুকে প্রতিনিয়ত আমাদের চিকিৎসার জীবনে পরিলক্ষিত করি যাতে সেই পরিলক্ষিত না হয় আমরা চেয়েছি একটা সেন্ট্রাল হেল্পলাইন নাম্বার যেখানে কোনোরকম ভাবে কোনো যদি ঘটনা ঘটে তাহলে আমরা যাতে জানাতে পারি দ্বিতীয়ত আমরা চেয়েছি বিভিন্ন অনকল রুমগুলোতে প্যানিক বাটানো যাতে এই ধরনের ঘটনা ন তারিখের ঘটনা কোনোভাবেই কোনো কলেজের বুকে কোন পরিলক্ষিত না হয় যেন আর না ঘটে চতুর্থ আমরা যা চেয়েছিলাম যে কলেজে কলেজে সেফটি এবং সিকিউরিটির প্রশ্নে সিসিটিভি থেকে শুরু করে কমন ওয়াশরুম থেকে শুরু করে সমস্ত জায়গাগুলো যাতে সুনির্দিষ্টভাবে পরিলক্ষিত হয় সেই জায়গাও আমরা চেয়েছিলাম কিন্তু কলেজে যে ভীতির পরিবেশ সেই জায়গা থেকে আমরা বারবার বলেছি যে এইটা আমাদের অন্য কোনো দাবি নয় এই দাবি নয় অগাস্টের যে ঘটনা যাতে সেই ধরনের ঘটনা না ঘটে কলেজের বুকে কোনো ইনস্টিটিউশনের বুকে যাতে কোনো মাকে তার সন্তান হারা না হতে হয় সেই জায়গা থেকে চেয়েছিলাম আমরা গণতান্ত্রিক পরিবেশটা আর উন্মুক্ত এইটুকুই আমাদের দাবি ছিল কিন্তু আমরা দেখলাম রাজ্য প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো সদর্থ পদক্ষেপ তারা নেয়নি আমরা মনে করি আমাদের যে আন্দোলনের ঘটনা প্রবাহ সেই জায়গা থেকে ন্যায় বিচারের দাবিতে আমরা কিছু উল্লেখযোগ্য পদক্ষেপ পেয়েছি আমরা মনে করছিলাম তদন্ত প্রক্রিয়ার যে গাফিলতি এফআইআর করতে কেন হয়তো দেরি এই সমস্ত পুলিশের বিরুদ্ধে যা অভিযোগ ছিল সেই জায়গা থেকে সিপির রেজিগনেশন আমরা করাতে পেরেছি এখন সে ট্রান্সফার হয়েছে স্বাস্থ্য ভবনের মধ্যে যে দুর্নীতির জায়গা ছিল সেই জায়গাগুলোকে আমরা একটা জায়গা অবধি পরিষ্কার করতে পেরেছি এগুলো আমাদের আন্দোলনের একটা ছোট ছোট আংশিক জয় হিসাবে আমরা এগুলোকে গণ্য করছি সেই জায়গা থেকে বলছি কিন্তু সেফটি সিকিউরিটির প্রশ্নে এবং কলেজের গণতান্ত্রিক পরিবেশ যাতে উন্মুক্ত হয় যাতে দ্বিতীয় অভয়ার আর না ঘটে সেই জন্য আমাদের যাবতীয় যা কর্মসূচি সেই কর্মসূচি চলছে তাহলে এই সমগ্র যে পরিসর এই পরিসরকে কেন্দ্র করে এবং পশ্চিমবঙ্গের বুকে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এই সমস্ত জায়গাকে আমরা কনসিডার করে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরের ফ্রন্ট থেকে আমরা সুচিন্তিত কিছু সিদ্ধান্ত নিয়েছি কী সেই সিদ্ধান্ত আমরা মনে করি এই যে সমগ্র পদক্ষেপ হয়েছে ন্যায় বিচারের দাবিতে এবং ন্যায় বিচারের দাবিতে আমাদের লড়াই কিন্তু শেষ হয়নি এই লড়াই সুপ্রিম কোর্টের অন্দরে যেমন চলবে ঠিক সেই রকমই আমাদের রাজপথে আমরা যে অন্যায় প্রতিবাদ রেখেছিলাম সেই পথও থাকবে সেই জায়গা থেকেই আমরা কালকে স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দিয়েছি বিকেল তিনটায় আমার সমস্ত আপামার জনগণ থেকে শুরু করে সংবাদ বন্ধু থেকে শুরু করে মিডিয়া বন্ধু থেকে শুরু করে সমস্ত মানুষের কাছে সমাজের বিভিন্ন পেশার মানুষের কাছে আমার অনুরোধ থাকবে আমাদের রিকোয়েস্ট থাকবে আপনারা বিচারের দাবিতে ন্যায় বিচার যাতে অভয়া পায় যে ডাক ছিল শুরুর থেকে আরজিকর দিচ্ছে ডাক অভয়া বিচার পা সারা বাংলা দিচ্ছে ডাক আর বিচার পা এই দাবিতে এই মিছিল যেন মুখরিত হয়ে আমি মনে করি পশ্চিম পশ্চিমবাংলার আপামর জনগণ যারা মনে করেন অভয়ার ন্যায় বিচার পাওয়া উচিত তাহলে তারা আমাদের এই মিছিলের সাথে সম্পৃক্ত হবেন দ্বিতীয়ত যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে আমরা চিকিৎসক হিসেবে এই মানবিক জায়গাটাকে কখনোই এড়িয়ে যেতে পারি না আমরা মনে করি যখন মানুষ একজন চিকিৎসক তার কর্তব্যের জায়গা থেকে মনে করে সে তার কর্তব্যের জায়গা কোনোভাবে এড়িয়ে যেতে পারে না যখন বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আহত হয় সেই জায়গা থেকে আমরা মনে করি পশ্চিমবঙ্গের যে বন্যা কবলিত পরিস্থিতি তৈরি হয়েছে সেই জায়গা থেকে আমরা একটা কমিটি তৈরি করে ঠিক করছি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে যারা এই বন্যা কবলিত জায়গাতে ক্যাম্প মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে ত্রাণ শিবির থেকে শুরু করে তাদের সাহায্যে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্ট আগামীকাল থেকে এই কর্মসূচি শুরু করা এই বন্যা কবলিত মানুষদের জন্য ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরসের পক্ষ থেকে যে অভয়ার ক্লিনিকের ডাক দিলাম সেই অভয়ার ক্লিনিক আমরা শুরু করেছি এর পাশাপাশি কলেজ কলেজের বুকে যে অচল অবস্থা চলছিল আমরা মনে করি এই ডায়েটিভ পাওয়ার পর এবং আমাদের দাবি দেওয়ার একটা অংশ এবং ন্যায় বিচারের দাবিতে আমাদের যে আন্দোলন চলছে সেই জায়গা থেকে সিজি অভিযান যেন হচ্ছে সেই জায়গা থেকে আমরা পরিষ্কার সাধারণ মানুষের উদ্দেশ্যে কথা বলতে চাই আমরা এসেন্সিয়াল সার্ভিস পরিষেবা শনিবার থেকে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আমরা শুরু করছি তারপরও একথা আমি মনে করি দিতে চাই রাজ্য প্রশাসন থেকে শুরু করে সিবিআই যে তদন্তের গতি প্রকৃতি সেই জায়গা থেকে আমরা মনে করি আমাদের সুরক্ষা যতক্ষণ না অব্দি সুনিশ্চিত হচ্ছে এই অবস্থান মঞ্চ যেমন কাল সিজিও কমপ্লেক্স অভিযানের মধ্য দিয়ে আমরা শেষ করছি ঠিক সেরকমই দত্তহীন ভাষায় আমি জানিয়ে দিতে চাই রাজ্য প্রশাসনকে তারা যেন এটা কোনোভাবেই ভেবে না নেয় যে আন্দোলন একটা জায়গায় তারা মিটিয়ে নিতে চাইছে বারবার বলতে চাইছি দ্বিতীয় অভয়া যাতে কলেজের কলেজে কলেজের বুকে না ঘটে তার দাবিতে আমাদের জন্য যে লড়াই চলছিল ঠিক সেইভাবে আমাদের এই লড়াই সারা পশ্চিমবঙ্গের বুকে বেঙ্গল জুনিয়র ডক্টর স্মারণের পক্ষ থেকে এই লড়াই এবং এই কর্মসূচি জারি থাকবে সুনির্দিষ্ট কর্মসূচি থেকে শুরু করে যাবতীয় যা পদক্ষেপ আমরা আপনাদের কাছে সব স্তরে রাখবো এই জায়গা থেকে বলতে চাই আপনারা কালকে সিজিও স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্সের যে অভিযান সেই অভিযানে আমাদের সাথে যুক্ত হবেন আরো কয়েকটা কথা বলে নেওয়া প্রয়োজন যে জায়গা থেকে কালকে আমরা নবান্ন সভাগৃহে সাথে মিটিং করতে সাড়ে পাঁচ ঘন্টা ধরে আমরা মিটিং করি এবং শেষ কি দেখা যায় যে আমরা কিন্তু মেলের কপি আপনাদের পাঠিয়েছিলাম যে আমাদের সেফটি সিকিউরিটির যে দিক থেকে আমরা কি বোঝাচ্ছি সিসিটিভি প্যানিক বাটন হোক এইগুলো যেমন রয়েছে তেমনি জনস্বাস্থ্যের প্রশ্নটি আমাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয় প্রত্যেকটা মানুষ আপামর পশ্চিমবঙ্গবাসী তারা প্রত্যেকে যদি স্বাস্থ্য পরিষেবা ঠিকভাবে পান তাহলে আমাদের জুনিয়র ডাক্তারদের সুরক্ষাও অনেকটা সুনিশ্চিত হবে সেই জায়গা থেকে বেশ কিছু প্রস্তাব আমরা দিয়েছিলাম আজ আমরা দেখলাম আমাদের মেলেও এসেছে এবং সেই ডিরেক্টিভও কিছু এসেছে যে সেই সংক্রান্ত আমাদের যে সাজেশনগুলো সেই সাজেশন সংক্রান্ত অনেকগুলি ডিরেক্টিভই মেনে নেওয়া হয়েছে আমরা মনে করছি আমরা মনে করছি আমাদের যে এই আন্দোলনের চাপ আমাদের এই ন্যায় বিচারের আন্দোলন এবং তার সাথে জনগণের যে আন্দোলন তা কিন্তু এই জনগণের একটা দাবিকে ছিনিয়ে আনতে বাধ্য হয়েছে এবং এটা আমাদের আন্দোলনের একটা আংশিক জয় এর আগেও এর আগে কলকাতার নগরপাল তার পর থেকে আমরা আমরা ডিএমই এখান থেকে করতে পেরেছি পেরেছি কিন্তু নামাতে মনে রাখতে হবে এখনো স্বাস্থ্য দুর্নীতির একদম মাথায় যে বসে আছেন প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি তিনি এখনো বসে আছেন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সময় লাগবে আমরা সেই সময়ের অপেক্ষায় রয়েছি এবং আমাদের পাঁচ নম্বর দাবি যে আর একটা অভয় যাতে না হয় আমরা বারবার বলেছি সুপ্রিম কোর্টে এই নিয়ে লিগাল ফাইট কিন্তু আমাদের চলবে আমাদের লিগাল ফাইট চলবে এই যে থ্রেট কালচার এই থ্রেট কালচারকে সমূলে বিনাশ করার জন্য প্রত্যেকটা কলেজে এনকোয়ারি কমিটি বসাতে হবে তার জন্য সেন্ট্রাল ডিরেক্টিভ থাকতে হবে প্রত্যেকটি জায়গায় সিলেক্টেড নয় এই যে সিলেক্টেড মেম্বারদের মাধ্যমেই আসলে এই থ্রেট কালচার চলে কিছু মানুষকে সিলেক্ট করে নেওয়া হয় সেই জন্য প্রয়োজন একটা গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু একটা পরিবেশ তৈরি যাতে কালচার না চলতে পারে এবং সাধারণ মানুষকে বুঝতে প্রশ্ন অনেকে করছিলেন যে তোমরা তো অভয়ের বিচার চাইতে এসছিলে এখন নির্বাচনের কথা এগুলো কি কথা আমরা তাদের মনে করা যে চাই যে আমাদের ন্যায় বিচারের আন্দোলন অভয়ার আন্দোলনের জন্য অভয়া যাতে ন্যায় বিচার পায় সেজন্য যেমন আমরা কালকে সিরিয়ায় অভিযান করছি সিজি অভিযান করছি সে এই কথাটা মনে রাখা দরকার যে আর একটা ভয় যাতে না ঘটতে পারে সমাজের কোনো স্তরে রকম যাতে ঠেট খালচার দুর্নীতি যাতে না থাকতে পারে সেটা সুনিশ্চিত করাও কিন্তু আমাদের কর্তব্য সেই জন্যই কিন্তু এই প্রসঙ্গগুলো এসছে এবং আর যে ডিরেক্টিভ এসছে তার মধ্যে কিন্তু খুব সুচারুভাবে এই জিনিসগুলো এগিয়ে যাওয়া হয়েছে আমরা আজকে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তার কথা মাথায় রেখে এবং আংশিক যে জয় আমরা পেয়েছি সেই জয়ের কথা মাথায় রেখে আমরা কালকে মিছিলের পর নিজ নিজ কলেজে ফিরে যাব। ধর্না ধর্ণামঞ্চে ফিরে যাব। এবং আমরা একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করব। এস যে এসেন্সিয়াল সার্ভিস বলতে আমরা কী কী মনে করছি এবং আমরা আংশিকভাবে মনে রাখতে হবে আংশিকভাবে আমরা সেই এসেন্সিয়াল সার্ভিসে কিন্তু পরশু থেকে জয়েন করছি এটা দেখানোর জন্য যে আমাদের সদিচ্ছা রয়েছে এবং আংশিক জয়কে স্বীকৃতি দিয়ে আমরা জয়েন করছি কিন্তু আমাদের যে যে জিনিস পাওয়া বাকি আছে তার জন্য কিন্তু আমাদের আংশিক কর্মবিরতিও চলবে রাজপথেও আমাদের আন্দোলন চলবে সুপ্রিম কোর্টেও আমাদের আন্দোলন চলবে এবং অভয় আর ন্যায় বিচারের আন্দোলন অভয় আর ন্যায় বিচার কিন্তু আমরা ছিনিয়ে অভয় আর ন্যায় বিচার যতদিন না আমরা ছিনিয়ে আনতে পারছি যতদিন না দোষীরা ধরা পড়ছে যতদিন না প্রকৃত দোষীরা ধরা পড়ছে এবং যতদিন না আর একজনও অভয়া হয় এটুকু সুনিশ্চিত হচ্ছে ততদিন আমাদের লড়াই চলবে সাধারণ মানুষের উদ্দেশ্যে আমাদের আহ্বান থাকবে কালকে বিকেল তিনটে স্বাস্থ্য ভবনে সকলে জমায়েত হন স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্সে আমরা যাই সিবিআই এর কাছে আমরা আমাদের এই কন্ঠস্বর পৌঁছে দিই যে আর কবে আর কত দেরি যত দ্রুত সম্ভব এর বিচার হোক এই তদন্ত প্রক্রিয়া শেষ হোক এবং তার দিন থেকে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় আমরা গতকালই ঘোষণা করেছিলাম যে হুগলি মেদিনীপুর মালদা সহ বহু জায়গা বন্যা দুর্গত জায়গায় রয়েছে আমাদের কাছে বহু মানুষ বহু ত্রাণ সামগ্রী অলরেডি দিয়েছেন সেটা খাবার শুকনো খাপার ত্রিপল হতে পারে ওষুধ হতে পারে সেগুলো সহ আমরা মেডিকেল টিম হিসেবে অভয়া ক্লিনিক হিসেবে প্রত্যেকটি জায়গায় কালকের পর থেকেই পৌঁছে যেতে চাই এবং প্রত্যেকের কাছে বার্তা দিতে চাই যে আমাদের এই আন্দোলন আসলে সাধারণ মানুষের যে আন্দোলন আমরা আংশিকভাবে কাজেও ফিরব এবং আমরা প্রত্যেকটি বন্যা দুর্গত এলাকায় কালকে থেকেই পৌঁছে যাওয়ার চেষ্টা করব যাতে আমাদের ওপর এই আমুলটা না তোলা হয় যে আমরা তো বিচার চাইতে আসিনি আমাদের নাকি অন্য রাজনৈতিক অভিসন্ধি আছে আমাদের এক এবং একমাত্র লক্ষ্য অভয়ার বিচার এবং আর একটাও যাতে অভয়ার না হতে পারে

এসেন্সিয়াল সার্ভিস প্রত্যেকটি ডিপার্টমেন্ট ভিত্তিক প্রত্যেকটি কলেজ ভিত্তিক আলাদা আলাদা হয় আমরা কালকে মিছিলের পর প্রত্যেকটি কলেজে ফিরে যাব প্রত্যেকটি কলেজে সেই অনুযায়ী ডিপার্টমেন্ট ভিত্তিক আমরা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বানাবো এসওপি বানাবো যে কোন কোন জায়গা অত্যন্ত প্রয়োজনীয় এবং মানে অব ঠিক সেই সেই জায়গাগুলোতে আমরা ফিরবো কোন ওপিডি সার্ভিস বা কোলডটি এই জায়গাগুলোতে কিন্তু আমরা এখনো কর্মবিরতি চালিয়ে যাব এরকম আমরা এই কারণে চালাবো কারণ আমাদের সেফটি আজকে যে ডিরেক্টিভ এসেছে তাতে কিন্তু বলা হয়েছে অ্যাজ সুন অ্যাজ পসিবল এই ব্যবস্থা নেওয়া হবে প্যানিক বাটন করা হবে রেফারেন্স করা হবে কিন্তু সেগুলো কবে করা হবে সেগুলো কিন্তু বলা হয়নি আমাদের চোখ থাকবে আগামী সাতাশ তারিখের হিয়ারিং এর ওপর এর মধ্যে যদি এই দাবিগুলো সম্পর্কিত কোনো সুনির্দিষ্ট ডিরেক্টিভ না হয় আমরা মনে রাখতে বলবো প্রয়োজন হলে আমরা আবার পূর্ণ কর্মবিরতিতে যেতে পারি এবং আরো তীব্রতায় আরো তীব্রতায় এই আন্দোলনকে কিন্তু আমরা হাজির করব সেটা রাজপথে এবং প্রত্যেকটি হাসপাতালে এবং সুপ্রিম কোর্টে বলা যেতে পারে সেটাই